আসসালামু আলাইকুম। তাসনুভা কর্পোরেশন থেকে আমরা আজকে চলে আসলাম চাঁদপুর হাইমচর ড্রেজারটি ভিজিট করার জন্য। ড্রেজারটি এখানে আছে, এই যে ড্রেজারটি পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা প্রায় 62 ফিট লম্বা এবং ড্রেজারটার বডিও কি 62 ফিট লম্বা। এখন ড্রেজারটি চাঁদপুর রাখা আছে, আগামীকাল সকালে এটা দাউদকান্দির উদ্দেশ্যে রওনা হবে। আজকে আমরা তেল খোরাকি যা লাগে সকল কিছু বাও করে দিয়ে আগামীকালকে এখান থেকে রওনা হবে, আগামীকাল সকালে। এই যে আমরা ভিজিট আছি, উনি হচ্ছে কি আমাদের লোক, আমাদের সাথে আসছে। এখন বর্তমানে আমাদের ডেজার্টটি কোন জায়গায় আছে? চাঁদপুর হাইমচর না?
10 দিন পর্যন্ত এখানে বসে খাই আর ঘুমাই আর ডেমালিশ দেবে কেটা? তোমারে পাঠাইছে, তোমার মালিক আসে নাই,
অনেক একটু ব্যস্ত,
মানে খুব সমস্যা পড়বে কিন্তু আমি কইলাম। আমরা খাইয়ে আছি না খাইয়ে আছি খেয়াল করে না।
সব ব্যবস্থা হবে না, সমস্যা নাই। কালকে তো সকালে চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর তো কোনো সমস্যা নেই?
না, সমস্যা
আজকে তো তেল খোরাকি যা লাগে এটা তো আমরা ম্যানেজ করে দিতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর তো কোনো সমস্যা নেই, নৌপথে তো কোনো সমস্যা নেই?
না, সমস্যা হলো বৃষ্টি বাতাস বন্যা যদি হয় তাই হয়তো একদিন দেরি হইতে পারে। মানে জাহাজ তো চলে না, চলে কম বাতাসে,
এটাই বাতাসের জন্য চলে কম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে বাতাসের কারণে একটু কম চলছে বা সামনের দিকে আগাচ্ছে একটু কম।
জোয়ারে জোয়ারে যাইতে হয়, জোয়ারে জোয়ারে
যাইতে হয়, জোয়ারে জোয়ারে,
এমনি উজানে যাওয়া যায় না, এগুলো পাইপ বাজে তো, পানিতে বাজে পাইপ।
এই যে দেখতে পাচ্ছেন এই যে পাইপটা বাজে, যার কারণে আপনার উজারে যায় না, কম চলে আর কি। জোয়ার হইলে আবার সমস্যা হয় না, ঠিকভাবে চলে আর কি।